Hello everyone, welcome back to our channel, welcome back to Do Behno Ki Duniya. তো আজকে জানেন সবাই সবার <clears throat> শুভ মহাশিবরাত্রি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি রেডি হয়ে পড়েছি, রেডি হইনি মানে একটা শাড়ি লাগিয়েছি আর কি, ঘরে যেটা ছিল মায়ের শাড়ি, মা ওরা ভুবন গেছে, তো মার <clears throat> আরেকটা শাড়ি লাগানোর কথা ছিল, বাট ওইটা মানে হবে না because মা নেই। তো আমি একটা যা পেরেছি মার অনেক পুরনো শাড়ি লাগিয়েছি। তো এখন যাব শিব মানে শিব বাবাকে জল দিতে, তো ওইখানে গিয়ে একটু <clears throat> দেখাবো। আর আমি মা অলরেডি আমার জন্য অনেক কিছু রেডি করে মানে গেছেন অলরেডি। তো এখন যাব, আমার সব মানে সব কিছু আর স্নান টান করে দেখেন চুল টুল ভিজা, এখনো কিছুই মানে শুকায়নি কিছু। তো এই যে দেখেন মা এত কিছু রেডি করে গেছেন আমার জন্য। তো এখন আমি এগুলো নিয়ে মানে যাব শিব বাবার মাথায় জল দিতে।
তো সরি আপনাদেরকে আগের থেকেই জানিয়ে নিচ্ছি শিবরাত্রির ভ্লগ এত লেটে, because মা ওরা ভুবন থেকে এসেছিলেন। তো আপনাদের সাথে শেয়ার করবো ওদের ভুবন যাত্রাও। তো ফার্স্টে আমার শিবকে দেওয়াটা দেখে নেন, আমি ঘরেই ছিলাম, তো আমি আমার পাশের মন্দিরে গিয়ে শিবটা দিলাম।
দেখতেই পাচ্ছেন আমি এসে গেছি শিব মন্দিরে। তো এখন জল ঢালবো আর কি, আপনাদেরকেও শেয়ার করব।
তো আমার পিছে দেখেন কিউয়ে আরও অনেক লোকজনই ছিল, লোকজন বলতে ওরা আমার পাড়ারই সবাই। তো সবাই মিলে ওরা ফটোশ্যুট করছে। তারপর আমি তো শিব বাবাকে দিতে আর ব্লগ করতে পারিনি, because জানেন তো একটা মন্দিরে গেলে ব্লগটা ভালো লাগে না, মন ভরে বাবার থেকে আশীর্বাদ নেওয়া, বাবাকে মন ভরে জল ঢালাটাই ম্যাটার করে। তো মানে আমি জল ঢেলে এসে গেলাম ঘরে, তারপর আমার ব্লগ আর এখানে আর করিনি। তো চলেন এখন আমার বাবা ওরা কি কি, বাবা আর মা ওরা আর কি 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 অল্প স্বল্প ভুবন যাত্রা থেকে উঠিয়ে আনলেন, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক, তার জন্য ওই ব্লগ ভিডিওগুলো আর কি আপনাদেরকে তুলে ধরলাম। এখানে ওরা কিছু সময় বসে রেস্ট করছিলেন, কারণ অনেকটাই তো উঁচুতে উঠতে লাগবে, তার জন্য দেখেন আর কিছু মানে ভিডিও করছিলেন, মানে সবাই লোকজন কি সুন্দর নামছিল আর কি। মানে বলছিলেন ওরা পৌঁছে গেছিলেন উপরে, তো উপরে উঠে মন্দিরের মানে যেতে যেতে অল্প কিছু ভিডিও করছিলেন, আর বাকিটা তো উপরে উঠেই অল্প স্বল্প আর কি যতটুকু আর কি আমাদের জন্য করে এনেছিলেন আমি আর কি আপনাদের সাথে তুলে ধরলাম। দেখেন ও মানে লাস্টে ওরাও পৌঁছে গেলেন, আর সবাই কি সুন্দর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিল, বাবার সামনে প্রণাম করছিল। তো যাই হোক ওরাও স্নান টান করে তারপর সব কিছু বাবার মাথায় জল দিয়ে তারপর ধীরে ধীরে নিচে চলে আসলেন।
তো নিচে আসার পর এখানে ফাইনালি ওদেরকে মানে একটু সামনে একটা মন্দির ছিল, আমি বলতে পারছি না কিসের মন্দির, ওটা বলছিলেন একটা মন্দির ছিল। তো ওইখানে এসে আর কি ওরা ওনারা আর কি মানে মতিনগর হয়ে ঘরে চলে আসলেন। তো এই ছিল আজকের ব্লগ। তো আশা করছি সবার ভালো লাগবে। তো প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।